ওকে, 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 ওকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত আমাদের সুবর্ণাধ্যায়ী ভাই বোনেরা, আমরা বাংলাদেশ জামাত ইসলামের দৌলতখান শাখা কর্তৃক আয়োজিত আজকের কর্মী সম্মেলন আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের চরপাতা ইউনিয়ন থেকে বিপুল সংখ্যক মোটর বাইক এবং অটোরিকশায় করে আমরা রওনা করেছি। ইনশাল্লাহ দৌলত খানের কর্মী সম্মেলন সফল হবে এবং বাংলাদেশে ইসলামী আন্দোলন এবং ইসলামের ঝান্ডা আগামীতে উঁচু হয়ে থাকবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আজকের কর্মী সম্মেলন
সফল হোক, সফল হোক।
আজকের সম্মেলন
সফল হোক, সফল হোক।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
কে বলে রে জামাত নাই?
জামাত সারা বাংলায়।
কে বলে রে জামাত নাই?
জামাত সারা বাংলায়।
ইসলামের আলো।
ঘরে ঘরে জালো।
ইসলামের আলো।
সংসদে জালো।